মানা, ওই জুতোটা বের করো দিনি। এরকম জুতোই তো খোকা বলছিল।
আঙ্কেল, এটা কিন্তু ব্র্যান্ডের জুতো, এক দাম এক হাজার, কোনো দামাদামি নাই।
কও কি, এই জুতো এক হাজার টাকা? এক হাজার টাকা পায়ের নিচে থাকবে? বাবা রে, আমি তিনশো টাকা দাম দেবো।
কাকা, এ তো দেখি ব্র্যান্ড বোঝে না। এক জোড়াই আছে, আপনি দুই জোড়া নেবেন বিধায় একশো টাকা কম রাখবেন।
যাও, আমি আর পঞ্চাশ টাকা বাড়াই দেবো। এমন না, এই জুতোটা প্যাকেট করে দাও দিনি।
হ্যাঁ পিচ্ছি, জুতো ওটা। কাকা, পুটি আর ইলিশের দাম কি এক হয়?
খোকা তো এই জুতোর কথাই কইছিল, আমার খোকাও তোমার মতন। এমন না, এই জুতো জোড়াটা পাই দাও দিনি। আমার খোকা আবার ওর মায়ের রং পেয়েছে। আমার খোকা যদি এই জুতো পরে তা সাহেবের বাচ্চাকের মতন দেখা যাবে।
গায়ের রং দেখি হবে, পায়ে থাকবে তো মোজা।
ওহো, তাই তো। মানা, ওর সাথে এক জোড়া মোজাও দিয়ে দাও।
হ্যাঁ পিচ্ছি, দুই জোড়াই প্যাকেট করে দিয়ে দে।
না না, দুই জোড়া না, আমার ওই খোকা জোড়াটাই দাও। ও ছেঁড়া মুচি দিয়ে ঠিক করে নিবানে, আর একটু কালি করে নিবানে, ও আমার ঝকঝকাঝক হয়ে যাবে না।
কাকা, আপনারটা?
বাবা রে, আগে বাবা হও, তারপরে বুঝবা।
তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ, ওমর রমজানের ওই রোজার শেষে।